পৃথিবী আমাকে নিয়ে কি ভাবলো এটা আমি কখনো ভাবি না।
আসসালামু আলাইকুম সবাইকে, আরও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওটা এক রিকোয়েস্টের জন্য একবার কমেন্ট করেছে যে পিছনের ব্যাকগ্রাউন্ড কিভাবে ব্লার করব, সেটা আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো। চলুন বেশি কথা না বলি ভিডিওটা শুরু করা যাক। সর্বপ্রথমে আপনি আপনার Capcut অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। ওপেন করার পর নিউ প্রজেক্ট লেখা দেখতে পাবেন, নিউ প্রজেক্টের পর ক্লিক করবেন। নিউ প্রজেক্টে ক্লিক করার পর সরাসরি আপনার গ্যালারিতে নিয়ে আসবে। আপনি গ্যালারি থেকে একটা ভিডিও সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর নিচের দিকে অ্যাড লেখা দেখতে পাবেন, অ্যাডের পর ক্লিক করবেন। অ্যাডের পর ক্লিক করার পর আপনার সামনে দেখতে পাচ্ছেন নর্মাল একটা ভিডিও নিয়ে নিচ্ছি আমরা। নেওয়ার পর আপনি এদিকে চলে আসবেন। আসার পর লাস্টে আসার পর Capcut অ্যানিমেশন দেখতে পাবেন, নিচের দিকে ডিলিট লেখা দেখতে পাবেন, এই ডিলিটের পর ক্লিক করবেন। ক্লিক করলে অ্যানিমেশনটা ডিলিট হয়ে যাবে। আপনাদের দেখাবো, আপনারা দুইটা সিস্টেমে দেখাবো আপনারা কিভাবে আপনারা ভিডিওর পিছনে ব্লার করবেন। একবার কমেন্ট করেছে যে পিছনে ব্যাকগ্রাউন্ড কিভাবে ব্লার করব, আজকে আপনাদের দুই হাতে দেখাই দেবো আপনারা কিভাবে করবেন Capcut দিয়েই। আপনি এই লেয়ারটার পর ক্লিক করবেন, ক্লিক করে এটার দিকে চলে আসবেন। আসার পর লেখা দেখতে পাবেন ডুপ্লিকেট, ডুপ্লিকেটের পর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা ডুপ্লিকেট। এরপর ডুপ্লিকেট ভিডিওর পর ক্লিক করবেন। ক্লিক করার পর এটার দিকে চলে আসবেন। আসার পর লেখা দেখতে পাবেন ওভারলি, ওভারলির পর ক্লিক করবেন। এরপর যে ভিডিওটা ওভারলি করলেন সেই ভিডিওটার পর ক্লিক করবেন। ক্লিক করে এই ভিডিওটাকে ধরে একবার ভিডিও প্রথমের দিকে নিয়ে আসবেন। নিয়ে আসার পর যে ভিডিওটা ওভারলি করলেন সেই ভিডিওটার পর ক্লিক করবেন। ক্লিক করে এটার দিকে চলে আসবেন। আসার পরে লেখা দেখতে পাবেন রিমুভ বিজি, এটার পর ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের পিছনে ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়ার প্রসেসিং শুরু হয়ে গেছে। আবার টিকমার্ক দেখতে পাচ্ছেন, টিকমার্কের পর ক্লিক করবেন। ক্লিক করার পর ব্যাকে চলে আসবেন। আসার পর এখানে লেখা দেখতে পারেন ইফেক্টস, ইফেক্টসের পর ক্লিক করবেন। এখানে লেখা দেখতে পারবেন ভিডিও ইফেক্টস, এটার পর ক্লিক করবেন। ভিডিও ইফেক্টসের পর ক্লিক করার পর আপনি এখানটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি দুই হাতে আপনার পিছনে ব্যাকগ্রাউন্ড আপনি করতে পারবেন, ব্লার করতে পারবেন। প্রথমে আপনাদের দেখাই দেবো, এখানে হ্যালো বোলার লেখা দেখতে পাচ্ছেন, হ্যালো বোলারের পর ক্লিক করবেন। হ্যালো বোলার ইফেক্টসটা সিলেক্ট করার পর টিক মার্ক দেখতে পাচ্ছেন, টিক মার্কের পর ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমাদের পিছনে কত সুন্দরভাবে বোলার চলে আসছে। এই বোলারটাকে অ্যাডজাস্ট করে নেবার জন্য এখানটাতে ক্লিক করবেন। নিচের দিকে লেখা দেখতে পাবেন অ্যাডজাস্ট, অ্যাডজাস্টের পর ক্লিক করবেন। ক্লিক করে এটাকে ধরে জিরো করে দিবেন। এরপর আপনি এই নিচেটাকে সুন্দর করে অ্যাডজাস্ট করে নেবেন। এটাকে আপনি যতটুকু রাখতে চান সেটুকু রেখে দেবেন। আমি এটাকে রেখে দেবো 24, 24 রেখে দেওয়ার পর টিক মার্ক দেখতে পাচ্ছেন, টিক মার্কের পর ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমাদের কত সুন্দরভাবে ব্লার হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এই ইফেক্টটার লেয়ারটাকে ধরে একবার ভিডিও লাস্ট পর্যন্ত নিয়ে আসবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমাদের পিছনে ব্যাকগ্রাউন্ডে ব্লার হয়ে গেছে। আবার আপনাদের আর এক পথে দেখাই দেবো, এটাকে ডিলিট করে দেবো। তারপরে আবার ভিডিও ইফেক্টসের পর ক্লিক করবেন। ভিডিও ইফেক্টসের পর আসার পর আপনি এখানে লেন্স লেখা দেখতে পাবেন, লেন্সের পর ক্লিক করবেন। লেন্সের পর ক্লিক করার পর আপনার সঙ্গে অনেকগুলো ইফেক্ট শো করবে। আপনি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর লেখা দেখতে পাবেন ব্লার, এই ব্লার ইফেক্টসটা সিলেক্ট করে নেবেন।
ব্লার ইফেক্টসটা সিলেক্ট করার পর টিক মার্ক দেখতে পাচ্ছেন, টিক মার্কে আবার ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের অনেক ব্লার চলে আসছে পিছনের জন্য। আপনি এটাকে ঠিক করার জন্য এখানে নিচের দিকে অ্যাডজাস্ট লেখা দেখতে পাবেন, অ্যাডজাস্টের পর ক্লিক করবেন। করার পর এটাকে সুন্দর করে অ্যাডজাস্ট করে নেবেন। এটাকে আমি 20 রেখে দেবো বা আপনার ভিডিওর মধ্যে আপনি রেখে দেবেন। আমি এটাকে 30 রেখে দিচ্ছি। তারপর নিচের দিকে টিক মার্ক দেখতে পাবেন, টিক মার্কের পর ক্লিক করবেন। ক্লিক করার পরে এটাকে ভিডিওর লাস্ট পর্যন্ত নিয়ে আসবেন। নিয়ে আসার পর আপনাদের দেখাই দেয় একবার চালিয়ে। দেখতে পাচ্ছেন আমাদের পিছনে কিভাবে কত সুন্দরভাবে ব্লার হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে আপনারা যে কোনো ভিডিওতে এভাবে ব্লার করতে পারবেন খুবই সহজেই। আর এটার প্রিমিয়াম ভার্সন দরকার হবে অবশ্যই, আপনারা প্রিমিয়াম ভার্সনটা ইউজ করবেন। এবার এই ভিডিওটাকে সেভ করার জন্য এখানটাতে ক্লিক করবেন, এটাকে 1080 করে দিবেন। 1080 রাখার পরে এটাকে ফুল বাড়িয়ে দিবেন, এটাকেও ফুল বাড়িয়ে দিবেন, এটাকে অন করে দিবেন। তারপরে এখানে লেখা দেখতে পাবেন এক্সপোর্ট, এক্সপোর্টের পর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার গ্যালারিতে ভিডিওটা সেভ হয়ে যাবে। এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমার সাথেই থাকবেন।